Bangladesh Army University of Engineering and Technology BAUET ক্যাম্পাসে বাউয়েট ওয়েলফেয়ার ক্লাবের উদ্যোগে এতিম ও অসহায়দের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। গত মঙ্গলবার ১১ই মার্চ বিকেলে ফ্যাকাল্টি অ্যান্ড অফিসার্স পয়েন্টে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মিজানুজ্জামান।
আমরা আরো বেশি লোককে আমরা সাহায্য করতে পারছি। আসলে সাহায্য আমরা কখনোই করতে পারি না যদি আল্লাহর হুকুম না থাকে। আল্লাহর ইচ্ছা আছে বলেই আমরা সাহায্য করতে পারছি।
এই সময় উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের treasurer colonel Mohammad Shawkat Hossain PSC অবসরপ্রাপ্ত, registrar lieutenant colonel KFS Sohel অবসরপ্রাপ্ত, সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিজ অনুষদের dean professor doctor Mohammad Sajjad Hossain, mechanical engineering অনুষদের dean professor doctor Mohammad Nurul Islam, আইন অনুষদের dean professor doctor Mohammad Shahidul Islam, electrical and computer engineering অনুষদের ডিন প্রফেসর মোহাম্মদ গোলাম সরোয়ার ভূঁইয়া, বিভাগীয় প্রধানগণ, শিক্ষক মণ্ডলী, কর্মকর্তা ও শিক্ষার্থীবৃন্দ। অনুষ্ঠানে সমন্বয় করেন ক্লাবের উপদেষ্টা বিভাগের প্রভাষক মোহাম্মদ বরকতুল্লাহ, ক্লাবের সদস্য সিএসসি বিভাগের শিক্ষার্থী সাদমান আহমদ তুর্য উপস্থাপনা করেন। উল্লেখ্য, অনুষ্ঠানে পার্শ্ববর্তী এলাকায় প্রায় ৯০ জন এতিম ও অসহায়দের মাঝে এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়।